ডুয়ার্সের রুক্ষ প্রকৃতি, শুকনো ঘাস, প্রকৃতিতে একটি সূক্ষ্মতার চিহ্ন। দূরেই পাহাড় থরে থরে সাজানো, ভুটান পাহাড় দূরে। এই যে, এই যে কি সুন্দর লাগছে। এই যে, এই যে, এই যে, এই এই সাইডটাতে, এই তো, এই তো, ওই তো, এই যে এই সাইডটা পিছনটাই পাহাড়, এই যে, এই যে একদম পাহাড়, এই যে ঘরের এই সাইডটাতে পাহাড়, এই যে ঘরের পাশটাতে। টার, কাপড় শুকানোর টার। পাশে নদী একটা, মানে শুকনো নদী, বর্ষা এলে কিন্তু বেগবতী হয়ে যাবে। শুকনো নদী বর্ষার জন্য অপেক্ষা করছে, বর্ষার ঝোরা সমৃদ্ধ হয়ে এই নদী কিন্তু তখন বেগবান হয়ে যাবে। সন্ধ্যা হচ্ছে হচ্ছে, আর কিছুক্ষণের অপেক্ষা, সন্ধ্যা নামবে ডুয়ার্সের এই জনপদে। দারুণ।